আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা এসিতে প্রেশার দিতেছি। এসিটাই লিক ছিল, লিক রিপেয়ার করার জন্য প্রেশার দিতেছি। আমাদের এখানে আর অনেকগুলো এসি আছে।
এ ভাই ঠিক লাগে।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে হলো নন রিটার্ন বাল্বের একটি বাল্ব। এই বাল্বটা আমাদের সার্ভিস বাল্বের এখান দিয়ে লিক ছিল, লিক থাকাতে এখান দিয়ে আমাদের গ্যাসটা বের হয়ে গেছে, তাই আমরা এটা চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে নিয়ে নতুন একটা লাগিয়ে দিয়েছি, আর এটা পুরানটা। আমাদের প্রেশার প্রায় 200-তে উঠে গেছে। দেখছেন আমরা কত উপরে কাজ করতেছি। আমাদের 320 PSI pressure আমরা দিয়েছি। না, এখন আমরা প্রেশারটা 1 ঘন্টা হোল্ডে রাখবো, দেখবো আমাদের প্রেশার কমে কিনা। আমাদের এখানে খুবই চিপা জায়গা, খুবই রিক্সে আমরা কাজটা করতেছি।
ভুল ভুল রাখবো 1 ঘন্টা লাগিয়ে
আমাদের প্রেশার সম্পূর্ণ ছেড়ে দিয়েছি, এখন আমরা ভ্যাকুম করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রেশার জিরোতে চলে আসছে। এখন আমরা ভ্যাকুম প্রসেসিং করতেছি।
চেষ্টা করার জন্য।
এখন হচ্ছে হলো আমরা ভ্যাকুম করব, একটু পরে যান। আচ্ছা, এটা লাগান। এটা আমরা এখন হচ্ছে হলো ভ্যাকুম করার জন্য মেশিন চালু দেন। মেশিন চালু দিয়েছি, এখন আমরা ভ্যাকুম পাইপ লাগিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আধা ঘন্টা 40 মিনিট ভ্যাকুম করে নেব, তারপর আমরা গ্যাস চার্জ করব। আমাদের ভ্যাকুম করা কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভ্যাকুম করা কমপ্লিট। আমরা ভ্যাকুম করেছি। এখন হচ্ছিল আমরা কিছুক্ষণের জন্য রেখে দেব, দেখবো আমাদের ভ্যাকুমটা ভেঙে যায় কিনা। যদি ভেঙে যায় তাহলে বুঝবো আমাদের আরও লিক আছে। আশা করি লিক নেই, তারপরও আমরা একটু রেখে দেব।
কইরেন বললেন,
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আপনি বললেন না।
আমরা যে লিক টেস্ট করতেছি, লিক টেস্ট করার পরে আমরা হচ্ছে এখন গ্যাস চার্জ করব।
আরে
ভ্যাকুয়াম করে রেখে দিয়েছিলাম আমরা 20 মিনিট মতো, ভ্যাকুয়াম কাটিনি, এখন ভ্যাকুয়াম ঠিক আছে। গ্যাস চার্জ করতেছে এখন শামীম ভাই আমাদের। শামীম ভাই শুরু করেন।
হ্যাঁ, এখন আমরা হচ্ছে হলো এদিকে ধরেন আমরা গ্যাসটা দেব।
জি,
গ্যাসটা দেওয়ার জন্য প্রথমে আমরা হোস পাইপে যে একটু বাতাস থাকে, বাতাসটুক আমরা ফ্লাশিং করে নিলাম।
পাজিং করে নেব।
এখন হচ্ছে হলো আমরা গ্যাস দিব। গ্যাসটা দেওয়ার নিয়ম হচ্ছে হলো অনেক স্লো স্লো আস্তে আস্তে করে গ্যাসটা দিতে হবে। দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে করে গ্যাসটা আমাদের দিতে হবে। যেহেতু আমরা লিকুইড গ্যাস চার্জ করতেছি, আমরা 410-এর ক্ষেত্রে লিকুইড গ্যাস চার্জ করব। আর যদি আমরা যখন 22 গ্যাস চার্জ করব, সেক্ষেত্রে আমরা কিছু ভেপার চার্জ করব, তারপর লিকুইড চার্জ করব। যেহেতু 22 গ্যাসের আপনার ই বেশি থাকে, ফোর্স বেশি থাকে। আমাদের গ্যাসটা চার্জ করা হয়ে গেলে তাহলে আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভ্যাকুম করে আমরা গ্যাস চার্জ করেছি। আমরা হচ্ছে হলো 180, প্রায় 200-র কাছাকাছি আমরা গ্যাস চার্জ করে নিয়েছি। এখন আমরা মেশিনটা ছেড়ে দেবো। আমাদের গ্যাস আর ঢুকতেছে না, না ঢোকার কারণে এখন আমরা আসলে মেশিনটা ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে আমরা আসলে বাকি পরিপূর্ণ গ্যাসটা চার্জ করে নেব। আমরা রানিং প্রেশার রাখবো হচ্ছে হলো 130। 130 রানিং প্রেশার রাখলেই আমাদের পরিপূর্ণ ঠান্ডা হবে। আশা করি আপনারা দেখতে পারতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 120 পিএসআই আছে। যখন আর একটু চলবে তখন আমাদের 130 পিএসআই উঠে যাবে। মানে কি আমরা আর গ্যাস দিব না, যেহেতু আমাদের এখন আবহাওয়াটা একটু ঠান্ডা আছে, সেক্ষেত্রে আমাদের 120 পিএসআই গ্যাস আমরা দিয়ে নিছি। আমাদের আর একটু রানিংয়ে চলবে, চলতে চলতে আমাদের 130 পিএসআই অটোমেটিক উঠে যাবে। তাই আমাদের গ্যাস দেওয়া কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমাদের পরিপূর্ণ সুন্দর টেম্পারেচার, গরম টেম্পারেচার বের হচ্ছে কন্ডেন্সার দিয়ে। এখন হচ্ছিল আমাদের সাকশন পাইপটা এরকম দেখি, সাকশন পাইপ অনেক সুন্দর ঠান্ডা আছে। আমাদের সাকশন পাইপ ঠান্ডা থাকলেই আমাদের পরিপূর্ণ ভিতরে ঠান্ডা হইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি হোস পাইপ খুলে নিয়েছি। এখন আমাদের এখানে হচ্ছে হলো কাজ কমপ্লিট। আমরা ইনডোরে যেয়ে দেখবো ঠান্ডা কীরকম হয় আমাদের। দেখতে পাচ্ছেন এই যে আমাদের ইনডোর, আমাদের কিন্তু ভরপুর ঠান্ডা হইতেছে। আমরা 16 টেম্পারেচারে সেট করে রাখছি, সেট করে চালাইতেছি। দেখতে পাচ্ছেন কিভাবে আমাদের টিস্যু উঠতেছে। ছোট মেশিন ভরপুর ঠান্ডা দিচ্ছে। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।